আপনি ভালো আছেন?
এই যে বিশাল দেহি ফ্রিজিয়ান সম্পর্কে জানতে চাচ্ছিলাম,
এটার ওজন বারোশো কেজি লাইভ ওয়েট। এটা তো আসলে বিক্রির জন্য না, এটা আমরা কোরবানি দিব।
মানে গোবিন্দাসের ভিতরে সবথেকে বড় গরু আপনারা কুরবানি দেন।
মূলত টাঙ্গাইল জেলার মধ্যে ধরবা গেলে আমাদের গরু সবচেয়ে বড় বড় কোরবানি। এটি আমাদের সর্বোচ্চ বড় বড় বলদের মধ্যে এগুলাই সর্বোচ্চ বড় বড় বলদ রয়েছে। এগুলো পাঁচ থেকে আট লাখ টাকা পর্যন্ত।
ঈদের সময় গরুগুলো আমরা কোথায় পাবো?
আর ঈদের সময়, ঈদের সাত দিন আগে আমরা গাবতলী হাটে যাব, সেখান থেকে কিনতে পারবেন ঈদের আগে। আমাদের সবচেয়ে বড় গির এটা, এটা প্রায় এক হাজার কেজির মতো লাইভ ওয়েট আছে। এটার দাম চাচ্ছি সাড়ে আট লাখ টাকা।
সাড়ে আট লাখ টাকা,
এটা মূলত ব্রাহ্মা অনেক পার্সেন্টেজ পেয়েছে। এটা এটার এটার দাম চাচ্ছি পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ টাকা।
আমাদের এই একটা ব্ল্যাক শাহিওয়াল ষাঁড় অনেক বড়, এটা আমরা ছয় লাখ টাকা দাম আশা করি।
হুম
এই এই শেডে আমাদের প্রায় তিরিশটার মতো বলদ গরু রয়েছে। এইগুলোর দাম চার লাখ থেকে ছয় লাখ টাকা পর্যন্ত এই শেডে আছে।
ভিডিওতে যতবার রাফির নামটা আপনারা দেখবেন, দেখবেন যে পাশে কিন্তু রাফির মোবাইল নাম্বারটা আমি লিখে দিয়েছি, আপনারা কিন্তু ওই নাম্বারে সরাসরি রাফির সাথে যোগাযোগ করবেন।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে এসেছি টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলার গোবিন্দাসীতে। আসলে গোবিন্দাসী কিন্তু গরুর হাটের জন্য বিখ্যাত এবং এই গোবিন্দাসীতে কিন্তু গরুর হোটেল ছিল। একটা সময় ছিল যারা হাটে গরু বেচা কেনা করার পরে আর এক হাটের জন্য মানুষ এখানে গরু রাখতো, মানুষ থাকতো। তারপরে সেই গরুর রাখা এবং থাকার জন্য গরুর গোসল করা, গরুর খাবার দাবার, এরপরে মানুষ থাকা, খাওয়ার দাওয়ার সব ব্যবস্থা কিন্তু এই গোবিন্দাসীতে ছিল। এটা কিন্তু একটা দীর্ঘ যুগের ইতিহাস, এটা কিন্তু এখনো আছে। আর এই ইতিহাস জুড়ে কিন্তু অনেকেই গরুর খামার গড়ে তোলেন। আমরা এখন দাঁড়িয়ে আছি চকদার গরুর খামারে। এই চকদার গরুর খামারটি যিনি স্থাপন করেছেন তার নাম হচ্ছেন দুলাল হোসেন চকদার, যিনি বর্তমানে গোবিন্দাসী ইউনিয়নের চেয়ারম্যান। পাশে দাঁড়িয়ে আছে রাফি চকদার, চেয়ারম্যান সাহেবের ছেলে। রাফি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই যে বিশাল দেহি ফ্রিজিয়ান সম্পর্কে জানতে চাচ্ছিলাম, এটা কয় দাঁত, কতদিন ধরে আপনার লালন পালন করছেন একটু সেটা বলেন।
এটা ছয় দাঁত বয়স এবং এক বছরের উপরে এটা লালন পালন করতেছি। এটার ওজন বারোশো কেজি লাইভ ওয়েট হবে।
বারোশো কেজি। ওই পাশেরটা
ওই পাশে একটা আছে, ওইটা আটশো কেজি প্লাস।
পাঁচশো কেজি প্লাস। রাফি, আপনাদের খামারে কি কি গরু আছে?
আমাদের খামারে অনেক ধরনের গরু আছে, যেমন ইন্ডিয়ান বলদ আছে, বাং দেশি ষাঁড় আছে এবং শাহিওয়াল ষাঁড় আছে, ফ্রিজিয়ান আছে এবং গির আছে এবং নেপালি বলদ আছে এবং ভুট্টি আছে, আরও অনেক ধরনের গরু আছে।
তবে এই গরুটার দাম আপনারা কেমন আশা করেন?
এটা তো আসলে বিক্রির জন্য না, এটা আমরা কুরবানি দিব।
আপনার কুরবানি দেবেন?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, বিশাল দেব। ওই পাশেরটা
ওই পাশেরটাও তিনটা কুরবানি দিব, তো এই তিনটাই আমাদের কুরবানির জন্য।
যাক, তাহলে যে গরুগুলো বিক্রি করবেন আমরা সেই গরুগুলো একটু দামটা শুনি।
আচ্ছা,
বন্ধুরা চলুন আমার খামারের ভিতরে গিয়ে কিছু গরুর দাম জানার চেষ্টা করি।
আমাদের এই শেডে প্রায় পঁচিশ থেকে তিরিশটি গরু আছে, ষাঁড় গরু আছে এবং ইন্ডিয়ান বলদ গরু আছে, বাংলা বলদ গরু আছে। এগুলোর দাম সাড়ে তিন লাখ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা পর্যন্ত।
খামারে আমরা বলদ গরুর একটা আধিক্য দেখছি, কেন?
হ্যাঁ, আসলে বলদ গরুর ঢাকায় অনেক চাহিদা। আমরা ঢাকায় মূলত বলদ গরু বিক্রি করি, সেজন্য আমাদের বলদ গরুর মানে অনেক বড় বড় বলদ গরু পালি এবং লালন পালন করি।
ঢাকায় কি কোনো খামারওয়ালা আপনাদের কাছ থেকে নেয় নাকি হাটে নিয়ে যান
আমরা মূলত ঢাকায় গাবতলী হাটে নিয়ে যাই।
কোরবানির সময়?
হ্যাঁ
আর নর্মাল সময় কোনো খামারি আপনাদের কাছ থেকে নেয় না?
হ্যাঁ, এমনি খামারি আছে এবং ক্রেতা আসে ঢাকা থেকে, অনেক দূরে দূরে থেকে আসে, তারাও মানে গরু কিনে নিয়ে যায়।
ঢাকায় কোনো উল্লেখ করবার মতো কোনো খামারের নাম বলতে পারবেন যে এরা এরা আপনার কাছ থেকে গরু নেয়? আচ্ছা আচ্ছা, এই এই সেটে কি পরিমাণে বলদ গরু আছে, কেমন দাম?
এই শেডে পঁচিশ থেকে তিরিশটি বলদ গরু রয়েছে। এটি আমাদের সর্বোচ্চ বড় বড় বলদের মধ্যে এগুলাই সর্বোচ্চ বড় বড় বলদ রয়েছে। এগুলো পাঁচ থেকে আট লাখ টাকা পর্যন্ত।
এখানে কোনো গরু কি এখনো বুকিং হয়েছে?
এ জায়গায় আমাদের বুকিং গরু সব আমরা মূলত আরেকটা শেড আছে, ওই শেডে আপাতত রাখতেছি।
মানে কি কি পরিমাণ গরু বুকিং হয়েছে
আমরা আপাতত বিশ পঁচিশটার মতো বিক্রি করেছি এই পর্যন্ত।
এখানে? যে মানে কি জাতের বলদ এগুলো সব?
আমাদের বলদের মধ্যে অনেক ই আছে, যেমন নেপালি আছে, নেপালি আছে, ইন্ডিয়ান বলদের মধ্যে আছে, হরিয়ানা আছে, বাংলা আছে কিছু, আর হইতাছে গিয়া সাদা সাদা অনেক বড় বড় বলদ রয়েছে।
আসলে কোন ধরনের বলদের চাহিদা বেশি মানুষের কাছে?
মানুষের চাহিদা বেশি, যেমন সাদা বলদগুলো বড় বড় বলদ, সেগুলোই। বলদটা এটা অনেক বড়, এটা বিক্রি করেছি,
কেমন টাকা বিক্রি হয়েছে এটা?
এটা সাড়ে ছয় লাখ টাকা বিক্রি করছি।
এরকম নেপালি বলদ আছে কতগুলা?
পাঁচটার মতো আছে।
আচ্ছা, সব দাম কেমন? এরকম সাড়ে ছয় নাকি এর থেকে কম আছে?
একটা এর চেয়ে কিছু কম আছে, সাড়ে চার লাখ থেকে সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত আছে।
বন্ধুরা দেখেন চকদার গরুর খামারে চমৎকার সুন্দর একটা পাকড়া গরু। রাফি, আমরা এই গরু সম্পর্কে জানতে চাই।
এটা মূলত ব্রাহ্মা অনেক পার্সেন্টেজ পেয়েছে। এটা এটার এটার দাম চাচ্ছি পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ টাকা। এটা কি দামটা উঠছে নাকি? কেউ দেখছে বা দাম বলছে কিনা?
এটা আপাতত আট লাখ টাকা পর্যন্ত দাম বলছি।
কারা আমাদের আপনার স্থানীয় নাকি ঢাকার কোনো পার্টি?
ঢাকার এক পার্টি।
রাফি, আমি তো আপনাদের খামারে কোনো ছোট গরু দেখলাম, সব বড় বড় গরু। এরপরে এই যে দেশাল, কত সুন্দর এত বড় গরু, এটা নিয়ে একটু শুনতে চাই।
আমরা মূলত বড় বড় গরুই মানে বেশি লালন পালন করি। এটা আমাদের দেশালের মধ্যে অনেক বড় বড় গরু রয়েছে, তার মধ্যে এগুলো এই লাইনে প্রায় দশটা দেশাল গরু রয়েছে। এই লাইনের গরুগুলোর প্রাইস সাড়ে চার লাখ থেকে সাড়ে ছয় লাখ টাকা পর্যন্ত।
এটার দাম কেমন পড়বে?
এটার দাম সাড়ে পাঁচ লাখ টাকা,
আর এই পাশে এই যে লালটুস সাড়ে পাঁচ লাখ টাকা।
ওইটাও সাড়ে পাঁচ লাখ টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, এই এত বড় বড় গরু করার কারণটা কি? সবাই তো ছোট গরু করে, এত বড় গরু কি করলে নাকি রাতেবেলা ঘুমাতে পারে না মানুষ?
আসলে হইতাছে গিয়ে আমাদের এটা মূলত আগে হলো শখের জিনিস, আমরা শখ করে লালন পালন করি। আব্বুর অনেক বছর ধরে শখ মানে বড় গরু পালবে। আমরা যেহেতু মানে কোরবানির গরু হইলো সবচেয়ে বড় গরু কোরবানি দেই, সেক্ষেত্রে মানে আমরা বড় বড় গরু লালন পালন করে আসতেছি।
মানে গোবিন্দ দাসের ভিতরে সবথেকে বড় গরু আপনারা কুরবানি দেন।
মূলত টাঙ্গাইল জেলার মধ্যে ধরবা গেলে আমাদের গরু সবচেয়ে বড় বড় কোরবানি দেওয়ার জন্য।
এবছর যেটা কুরবানি দিচ্ছেন ওটার নাম রাখছেন কিছু?
ওইটার নাম আপাতত কিছু রাখি নাই,
মানে ওটা কি এবছর টাঙ্গাইল জেলার সবথেকে বড় গরু?
হ্যাঁ তাই মানে আশা করি আর কি। টাঙ্গাইলের মধ্যে বড় গির এটা, এটা প্রায় এক হাজার কেজির মতো লাইভ ওয়েট আছে। এটার দাম চাচ্ছি সাড়ে আট লাখ টাকা।
সাড়ে আট লাখ টাকা। এক হাজার কেজি লাইভ ওয়েট, সাড়ে আট আট লাখ টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা মূলত প্রায় এক বছর ধরে সব গরু লালন পালন করে আসতেছি এবং সব গরুই সবচেয়ে বড় বড় গরু পালার চিন্তা ভাবনা আমাদের বাংলাদেশের মধ্যে। এবং আমাদের এই শেডে পঁচিশটির বলদ গরু রয়েছে। এই বলদ গরুর মধ্যে এই সবটি বড় বড়, এটা পাঁচ লাখ থেকে সাড়ে সাত লাখ টাকা, আট লাখ টাকা পর্যন্ত বলদ গরু রয়েছে আমাদের এই জায়গায়।
এ কি খাওয়াইছেন যে এরকম স্বাস্থ্যবান হয়েছে, এরকম কুজ, এরকম পিছনে ভারী, এরকম গরদান, বলেন তো?
এটা আমাদের নিজস্ব তৈরি করা মানে ফ্যাক্টরি আছে। এই ফ্যাক্টরির চকদার মিক্সার গরুর খাদ্য নামে এই মানে এই ফ্যাক্টরিটা পরিচালনা হয়, সেই সেই খাদ্য দিয়ে মানে এগুলো খাওয়াইছি আর কি।
নিজেরাই ফিড তৈরি করে নেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, খাদ্য দানাদার, আমাদের ওইটা থেকে মূলত দানাদার খাদ্য, সবগুলো মিক্সার।
আপনারা ফিড বিক্রি করেন নাকি? হ্যাঁ, তো ওটাকে আপনারা বিক্রি করেন নাকি?
হ্যাঁ, সেটাও বিক্রি করি আর কি।
লম্বা।
এবছর কি পরিমাণে গরু আছে
এ বছর আমাদের প্রায় দেড়শোর মতো গরু আছে।
কুরবানির জন্য?
হ্যাঁ, কোরবানির জন্য প্রস্তুত করেছি।
এর ভিতর বলদ আছে কতগুলো, ষাঁড় আছে কতগুলো?
এর মধ্যে বলদ আছে প্রায় একশো আর ষাঁড় আছে পঞ্চাশটা।
মোটামুটি সব গরুগুলো কিন্তু সুন্দর, এবং সুন্দর গরু দেখে কিন্তু আপনারা যদি কেউ বুকিং দিতে চান এই আমাদের রাফির সাথে যোগাযোগ করবেন। আর যারা ঢাকাতে আছেন তারা কুরবানির সময় হাট বসলে আপনারা কিন্তু গাবতলী হাটে পাবেন, তখনও কিন্তু রাফির সাথে মোবাইলে যোগাযোগ করে সেখানে চলে যাবেন। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা কিন্তু আমার যে ফেসবুক পেজ আছে কৃষি ও খামারের গল্প, সেখানেও কিন্তু আপলোড করা হবে। লাস্ট কথা একটাই, আমাদের দেশের খামারে প্রচুর মানুষের কর্মসংস্থান হচ্ছে, তাই আমরা চেষ্টা করবো সবসময় খামার থেকে গরু সংগ্রহ করতে। আপনার আশেপাশে যে খামারগুলো আছে ওই খামার থেকে গরু সংগ্রহ করার চেষ্টা করবেন। বন্ধুরা সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। চলেন রাফি, খামারের ভিতরে বাহিরের লোক প্রবেশ নিষেধ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।